চর অন্যায় হয়েছে কাদো কাদো অবস্থায় বিদায় মুহূর্তে যা বলেছিলেন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার চরমেজনায় ইংল্যান্ডকে হারিয়ে কেমন করে ফাইনালে গেল ভারত বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ফাইনালের স্বপ্ন ইংল্যান্ড ভারতের ব্যাটিং এ যেভাবে পুকুর পাড়ে নারীরা কাপড় কাছে ইংল্যান্ড বোলারদের যেন সেইভাবে কোচে দিলেন রোহিত শর্মা সূর্য কুমার যাদব যার ফলে ইংল্যান্ডকে একশো বাহাত্তর রানের লক্ষ্য ছুঁড়ে দিয়েছিল ভারত ব্যাটিং এর পরেও বলিং এও যেন আগুনে পুড়ে সাই করে দিল ইংল্যান্ডের টপ অর্ডার এটা কি অন্যায় না এমন হাই ভোল্টেজ ম্যাচ এক পাশে জিতলে সেটা তো ঢের অন্যায় হয় হুম বাদ দেওয়া যাক মজার কথা তবে জাসপ্রিত বুমরা আক্ষেপ প্যাটেলদের বলিং আগুনে রীতিমতো ইংল্যান্ডের টপ অর্ডার একের পরে এক ব্যর্থ সল্ট জজ বাটলার মইনানি বেন স্টোর হ্যারি বুকসের মতো ব্যাটাররা দলীয় পঞ্চাশ সানের আগে এই পাঁচ টপ অর্ডার ফ্রেজান তবে মাঝখানে কিছুটা হ্যারি বুক একাই চেষ্টা করেছিলেন তবে শেষ রক্ষা হয়নি ইংল্যান্ডের ষোলো দশমিক চার বলে আকশের পেটেল বুমরাদের বোলিং তোপের সামনে মাত্র একশো তিন রানে গুটিয়ে গিয়েছিল ইংল্যান্ড এমন হারের পরে দুঃখ প্রকাশ করেছেন ইংল্যান্ডের অধিনায়ক জজবটলার তিনি বলেন দীর্ঘ সময় বৃষ্টি হয়েছে টিচের আচরণ ছিল অন্যরকম তবে সেমিফাইনালের মতো ম্যাচে কেন রিজার্ভডে রাখা হয়নি এমনটাই আইসিসিকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন ইংল্যান্ডের অধিনায়ক তবে এমন হারকে কখনোই মেনে নিতে পারেননি ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার এমনটাই দুঃখ প্রকাশ করে এবারের বিশ্বকাপ থেকে বিদায় নিল ইংল্যান্ড